হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দই ও মশলা দিয়ে নেনুয়া ভাপা। আমাদের এখানে এই সবজিটিকে নেনুয়া বা ধুঁদুল নামেই চেনে। তোমরা কে কী বলো কমেন্টে জানিও। সবার প্রথমে নেনুয়া ভাপা বানানোর জন্য মশলাটা আমি রেডি করে নেব। মশলার মধ্যে কি দিলাম তোমরা দেখতেই পেলে। কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা রসুন দিয়ে মশলাটা করে নেব। এদিকে পেঁয়াজ ও টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেডি করে নিলাম। এরপর নেনুয়াগুলো আমি কেটে নেব। আজকে নেনুয়া রেসিপিতে আমি নেনুয়াগুলো চেঁচে নেব না, একটা ছিলনির সাহায্যে এইভাবে সবগুলো নেনুয়ার ছিলকা ছাড়িয়ে নিলাম। নিয়ে এইভাবে বড় বড় পিস করে কেটে দুটো সাইড একটু ছুরি দিয়ে কাট লাগিয়ে নিলাম। এবার একটা প্লেটে পেস্ট করা মশলাটা ঢেলে দিয়ে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দই, চিনি, লবণ সব রকমের মশলা আমি অ্যাড করে এখন মশলাটা বেশ ভালো করে মেখে নেব। মশলাটা মাখা হয়ে গেলে এরপর নেনুয়াগুলো আমি অ্যাড করে দিলাম। নেনুয়াগুলো অ্যাড করে এবার নেনুয়াগুলো মশলা দিয়ে বেশ ভালো করে ম্যাগনেট করে নেব। এদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়েছি, আর কড়াইটা দেখো গরম হয়ে গেছে। সামান্য সাদা তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। আর এই সময় দিলাম হিং। হিংটা দিয়ে কোচানো পেঁয়াজ ও টমেটো অ্যাড করে দিলাম। এরপর দিলাম লবণ। লবণটা দিয়ে এবার ভালো করে এক থেকে দেড় মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি অফ ক্যামেরায় সামান্য একটু হলুদও অ্যাড করেছিলাম। এবার দেখো টমেটো পেঁয়াজ বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর এই সময় ম্যাগনেট করা নেনুয়াগুলো কড়ার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে মশলাটা বেশ ভালো করে কাচিয়ে নিলাম। কাচিয়ে দিয়ে এবার ভালো করে দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দেব। যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। জল না দিয়েই কিন্তু আমি ঢেকে দিলাম। ঠিক তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুললাম। দেখো নেনুয়া থেকে কতটা জল বেরিয়ে এসছে। ঠিক এইভাবেই আমি কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে নেনুয়া ভাপার রেসিপিটি বানিয়ে নেব, কারণ এর মধ্যে জল খুব একটা প্রয়োজন লাগে না। তবে নেনুয়া ভাপার এই রেসিপিটি রুটি কিংবা ভাত দুটোতেই খেতে লাগে খুবই অসাধারণ।
আর অবশ্যই এইভাবে একদিন আমার মতো নেনুয়া ভাপা রান্না করে খেয়ে দেখো এবং বাড়ির সদস্যদেরও খাইয়ে দেখো, দেখবে আবারও রিকোয়েস্ট করবে এইভাবে নেনুয়া ভাপা বানানোর জন্য। এবার একটু মিক্সির বাটি ধোয়া মশলার জলটি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রেসিপি খুব ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দিও, তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তোমরা তোমাদের সময় ও সুযোগ মতো আমার দেওয়া রেসিপিগুলো দেখে নিতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসছি আবারও এক কোনো রেসিপি নিয়ে। এখন সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।